আজ বৃষ্টির দিনে নুডলস কিনতে গিয়ে মনে হচ্ছিল জীবনের সব কিছু কনফিউজিং হলেও নুডলসের স্বাদ কখনো ঠকায় না। যত রকমই নেই না কেন সব আমার দরকার, কারণ সব মুহূর্তেই চাই নুডলস। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীনে এক জায়গায় লেখা আছে, জীবনের অনেক কিছুই দূরবীনের মতো, দেখতে পাই ছুঁতে পারি না। এই বৃষ্টি ভেজা রাতে আমি শুধু নিজের সাথে একটু সময় কাটাতে চাই। এক প্লেট গরম নুডলস, একটা পুরনো বই আর এক চিলতে আলো। এই একলা সময়টা হয়তো সবচেয়ে আপন, সবচেয়ে দামি। এই নীরবতা, এই অন্ধকার ততটা ভয়ঙ্কর না যতটা শান্ত, কারণ এখানে কেউ কিছু চায় না, কেউ কিছু বলে না, শুধু আমি, আমার ভাবনা আর আমার এই প্রিয় বই। অনেকদিন পর নিজেকে একটু সময় দিলাম বাইরের জগৎ থেকে।